এই শীতের মধ্যে কিন্তু খেজুরের রস খাতি জম্মের মজা। খেজুরের রস গাছের তে পাইরে একেবারে নগদ নগদ খা কিন্তু অনেক কষ্ট। শীতের মধ্যে রাত 3টে বাজে খেজুরের রস খাতি গেছি বাগানের মধ্যে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? শীতের মধ্যে কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি কিন্তু অনেক ভালো আছি। শোনেন, আজকে চলে গেছিলাম রাত 3টে বাজে খেজুরের রস খাতি। সকালবেলা গেলি খেজুরের রস পাই না, চোরে নিয়ে যায়। তাই ভাবলাম কি রাত্রির বেলা যাব খেজুরের রস খাতি। বাইর বিটারে দিছি খেজুরের রস পারতি, ও তো খেজুরের রস পাইরিয়ে এনে দেখেন ঠিলে ভরতিছে। ওরে খেজুরের রস রে, এই যে রস দেখেন এক ঠিলে পারছিলাম রাত্রেবেলা। আমার চারিপাশে কিন্তু অন্ধকার, দেখছেন মোবাইলের লাইট এমনি লাইট জ্বালাইয়ে তারপরে দাঁড়ায় রয়েছে। আর এই দেখেন খেজুরের রস, রসটা কিন্তু সেই মজা। কাঁচা রস খাতি কিন্তু আসলেই অনেক মজা। আর যদি এই কড়া শীতের মধ্যে রাত্রেবেলা খাওয়া যায় তাহলে তো কোনো কথাই নাই, সেই স্বাদ। শোনেন, এই রস খাতি যে মজার একটা ঘটনা, চোর আমাকে পাহারা দেয় আর আমরা চোর পাহারা দিই। যে রস যদি নিয়ে যায় এদিক ওদিক দেখি কি কানাঘুষা কানাঘুষা কথা হচ্ছে, বুঝছে? এমনি আমরা সবাই খালি কই কি জোরে আল্লাহ যদি ভূতি ধরে এই রাত 3টে বাজে আইসি রস খাতি। শোনেন, চুরির রস খার মজাটাও কিন্তু অন্যরকম, বুঝছেন? দেখেন না আমার বাইক নিয়ে দেখেন ঠিলে সিদ্ধ রস খাতিছে, আর খাওয়া দিয়ে মনে হচ্ছে করে আমিও খাই। এরপরে তো আমিও দাঁড়াই গেছি। আর আমার মাথার উপরে দেখছেন ওই যে চাঁদ দেখা যাচ্ছে, তাহলে বুঝে দেখেন যে কত রাত্রি আমরা গেছি এই রস খাতি। চারিপাশে খালি অন্ধকার আর অন্ধকার, কোনো হানে একটু বাতি বুত্তিও জ্বালানো নাই। শোনেন, সকালবেলা ভোরে আবার গেছি রস আনতে, যে চোর তো ছিল দেহি রস আছে কি না। কি যে কুয়াশা, তারের মধ্যে দিয়ে ফের আবার রস নিতে আসা। এই শীতের ভিতরে জানেন কত কষ্ট হয়। আগেকার মানুষ খেজুরের গাছ এত পরিমাণে ছিল যে এত রস হইছে, আর এখন দুই একটা গাছ রস তো পাওয়াই যায় না, তা আবার নিয়ে যায় চোরে। কি আর অর্ব, রাত্রির বেলা একবার আইছি, সকালবেলা আর একবার আইছি, যে দুই বের পাইয়ে যদি খেজুরের রস দুইখান বানাতে পারি তাহলে পিঠেও খাওয়া যাবে না, জাউ রেন্দিও খাওয়া যাবে না। আগে আমরা কত দেখছি আমার মা চাষি রে কি সুন্দর খেজুরের রস দিয়ে জাউ বানাই দিছে আমাকে খাতি। শোনেন, ছোটবেলার কথা মনে পড়ে গেছে। আগে ছোটবেলা কত আব্বার সাথে সাথে গেছি আমরা খেজুরের রস আনতে খাতি। যাই হোক, অনেক কথা বললাম। আমার ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন, আর বেশি বেশি করে শেয়ার করে দেবেন, বুঝছেন? এই শীতের মধ্যে রস আনতে যে কুড়া বুড়া দিয়ে গেছি, এত কষ্ট ঠেকতেছে, আর বাগানের মধ্যে দিয়ে কি আর কব। যাই হোক, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজ এই পর্যন্তই, আগামী ভিডিওতে আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।